4 দিন ধরে নিখোঁজ ইঞ্জিনিয়ারিং ছাত্রের পুকুর থেকে দেহ উদ্ধারকে কেন্দ্র করে তুলকালাম নরেন্দ্রপুরে। 4 দিন ধরে নিখোঁজ ছিল নরেন্দ্রপুরের ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র। আজ স্থানীয় একটি পুকুর থেকে উদ্ধার হলো সেই ছাত্রের মৃতদেহ। ইঞ্জিনিয়ারিং ছাত্রের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে তোলপাড় দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুর। স্থানীয় মানুষজনদের দাবি, 4 দিন ধরে নিখোঁজ ছিল ওই পড়ুয়া। পুলিশ গুরুত্ব দিয়েই খোঁজ করেননি। শেষ পর্যন্ত এলাকারই একটি পুকুরে ভেসে উঠল ওই পড়ুয়ার মৃতদেহ। তারপরই তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ল গোটা এলাকায়। মৃত ওই ছাত্রের বাড়ি নরেন্দ্রপুরের মহামায়াতলায়, নাম অপ্রতিম ঢালি। পরিবার সূত্রের খবর, 4 দিন আগে অপ্রতিম বন্ধুদের সঙ্গে একটি বিয়ে বাড়ি গিয়েছিল। তারপর থেকে সে আর বাড়ি ফেরেনি। এ নিয়ে নরেন্দ্রপুর থানায় নিখোঁজ ডায়েরিও করা হয়, কিন্তু তারপর থেকে অপ্রতিমের কোনো খবর মেলেনি। পরিবারের দাবি, পুলিশ গুরুত্ব দিয়ে খোঁজ খবরই করেনি। রবিবার বিকেলে ঢালিপাড়ায় অপ্রতিমের মৃতদেহ ভাসতে দেখেন স্থানীয় বাসিন্দারা। তারপরই পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ এলে তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় মানুষজন। শুরু হয়ে যায় ব্যাপক তুলকালাম। পরে বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। স্থানীয় মানুষজনদের দাবি, 4 দিন আগে অপ্রতিম নিখোঁজ হয়েছে। নিয়ম অনুযায়ী ডায়েরিও করা হয়েছে, কিন্তু পুলিশ খোঁজ খবর করতে পারেনি। সামান্যটুকু আসার খবরও পরিবারকে দিতে পারেনি। এদিন পুলিশ এলে তাদেরকে ঘিরে ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। এলাকায় ভালো ছেলে বলেই পরিচিত ছিল অপ্রতিম। তার নিখোঁজ হওয়ার ঘটনাতে ক্ষিপ্ত হয়ে ওঠেন এলাকার মানুষজন। তাদের দাবি, পরিকল্পনা করেই মূলত খুন করা হয়েছে ওই ছাত্রকে। এদিকে নরেন্দ্রপুর থানা সূত্রের খবর, মৃত এই ছাত্রের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। কিভাবে এমন ঘটনা ঘটল তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। কাদের সঙ্গে অপ্রতিম বিয়েবাড়ি গিয়েছিল তা খোঁজ খবর করে দেখা হচ্ছে। পরিবারের এক ব্যক্তির বক্তব্য, যে পোশাক পরে অপ্রতিম বেরিয়েছিল সেই পোশাকেই তার দেহ উদ্ধার হয়েছে। নিখোঁজ হওয়ার পর বারংবার পুলিশের কাছে গিয়ে অপ্রতিমের ফোনের কল লিস্ট বের করতে বলা হয়েছিল। কার সঙ্গে তার কথা হয়েছিল তা জানতে চেয়েছিলাম, কিন্তু ওরা কিছুই করেনি। এখন বলছে পুরো বিষয়টাই দেখছি। পরিবারের আরও দাবি, ওকে আটকে রাখা হয়েছিল। যখন দেখছে থানা পুলিশ হয়েছে, এডিজির কাছ পর্যন্ত খবর গিয়েছে, তখনই ওকে মেরে ফেলা হয়েছে।
তুলে নিয়ে গেলে হবে না, তুলে নিয়ে গেলে হবে না, শুধু বডি তুলে নিয়ে গেলে হবে না, প্রমাণ দিতে হবে, প্রমাণ দিতে হবে। বডি তুলে নিয়ে।
আজকে স্যার থানা জানিয়ে দেবো যদি রিপোর্টিং ঠিকঠাক না হয়েছে।
বলুন।
112 ঘন্টা ধরে আমরা জানিয়েছি, 112 ঘন্টা থানায় বারবার করে গেছি, প্রচুর রিকোয়েস্ট করেছি, মোবাইল নাম্বার দিয়েছি, বলছে টাওয়ার লোকেশন আমরা ব্যাক করতে পারছি না। আমরা বলছি টাওয়ার লোকেশন দরকার নেই, লাস্ট কল কোনটা এসেছিল কল হিস্ট্রি দিতে বলেছি। কোনো রকম নরেন্দ্রপুর থানাতে কোনো রকম কাজ হচ্ছে না।
আচ্ছা, এখন
এখন বডি পাওয়ার পরে বলছে আমার ছেলের মতন দেখছি, বড়বাবু বলছে আমার ছেলের মতন আমি ট্রিটমেন্ট করছি।
আপনারা কি চাইছেন? এখন কি চাইছেন?
আমরা গেছি, এটা মার্ডার কেস, এটা মার্ডার কেস।
আচ্ছা
আগে তাকে আটকে রেখেছিল, যখন দেখতে পাচ্ছি থানা পুলিশ হচ্ছে, কলকাতা এডিজি পর্যন্ত খবর গেছে, ভবানী ভবন গেছে, তখন ওকে মেরে আজকে ভোরে বেলা ফেলে দিয়েছে।
আচ্ছা,
এই বডিটা কালকে রাতে হয়তো মেরেছে। এই বডি 3 দিনের আগে বডি নয়।
আপনার নাম? আপনার নাম?
আমি মিডিয়াতে ছিলাম, আমি 12 বছর মিডিয়াতে ছিলাম।
আপনার নাম?
আমার নাম সুমন, সুমন দাস।
আপনি কে হন?
চলো।